যদি রায়মণি না আসতে চায়, বেশ বাবুজান, বেশ, দোয়া করো বাবুজান, দোয়া করো। এই দোয়া নিয়ে যাবো সেই 18 ভাটের জঙ্গলে। রায়মণিকে বলবো, আপনার বার্তা আমি জানাবো।
আমি এই 18 ভাটে জঙ্গলের অধিষ্ঠান।
এনে শুধু দিতে হবে তো।
এই 18 ভাটের বন বনারে সবুজ অরণ্য, আর আছে যত ব্রহ্মধু সব আমার সৃজন।
ও কাকিমা, এ গৌ, একটু জল দে না রে।
আর আমার এই শান্তির 18 ভাটের মাঝে যদি কোনো বহিরাগত শত্রু করে আক্রমণ, তাহলে আমার এই উন্নত শানিত খড়গাঘাতে তাকে করিব আমি দ্বিখণ্ডিত।
দে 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 দে, এক বোতল জল দে। ওই ওই তো পরে জল, পরে জল।
হ্যাঁ রায়মণি,
তোর বুবুজনের সকাশে
হ্যাঁ রায়মণি,
জঙ্গলে একবার এই 18 ভাটি জঙ্গলের শেষ রাজত্ব।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ রায়মণি,
শোন তবে, আমার দেহে এক বিন্দু রক্ত কণা থাকা পর্যন্ত এই 18 ভাটের একটা মাটির কণা তুই আমার থেকে কেড়ে নিতে পারবি না। তাই বলছি, হয় তুই বেঁচে থাকবি, না এই দক্ষিণ রায় বেঁচে থাকবে। আয় দেখি, আয় তবে দেখি কার বাহুতে
হ্যাঁ রায়মণি, আয় দেখে তোর বাহুতে কানে বলিয়ে আছিস কতখানি শক্তি সঞ্চয়।
ওই দেখ তবে তার পরীক্ষা।
তোলো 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 তোলো, উঠছে।
বাবাটা ছাওয়ায় বলে
হ্যাঁ, ওই গাছের ছাওয়াটা বললাম বললাম।
কত রোদের মধ্যে।
রায়মণি চল
ও কাকা, সরে দাও, সামনে সরো, সামনে সরো।
চল রায়মণি, এই মুহূর্তে যাবে আমার বউজানের সকাশে।
এখনো বলছি নারায়ণী, আমার সঙ্গে তোমাকে যেতে হবে ওই মর্তধামে। না, আমি যাব না। তুমি যদি না যাও আমি তোমাকে জোর করে ধরে নিয়ে যাব। জোর করে নিয়ে যাবো না তুমি সহজে যাবে? আমি যাব না। বেশ,
বাবা কত রোদ্দুরে দাঁড়িয়েছে।
এসো এসো বউজান, এসো।
আমার মেয়েটা দিকে গরমে পাগল হয়ে যাবে।
এই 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 বউজান, বিচার করো বউজান।
তুমি ওর হস্তের বাঁধন খুলে দাও।
দম হবে তো, কি রোদ ফেলে জানো?
ছাওয়ার দিকে করতে হয়,
বউজান, হাতের বন্ধন খুলে দিয়েছি বউজান, বিচার করো বউজান, বিচার করো।
নিজেরাও কষ্ট পাচ্ছে, ওদেরকে কষ্ট দিচ্ছে।
ওগো দেবী, আবার কেন তুমি আমাকে যুদ্ধে পরাস্ত করে এই 18 ভাটি জঙ্গলের কেদো খালের চোখ থেকে আবার কেন তোমার পদার্থ করতে চেয়েছো? আমি কি কোনো অপরাধ করেছি? আমাকে কি এই 18 ভাটি জঙ্গলের কেদো খালি ছেড়ে চলে যেতে হবে?
না, তোমাকে আমার সঙ্গে যেতে হবে ওই মানব সমাজে।
মানব সমাজে? মানব সমাজে কেন যাবো গো দেবী? আমি মানব সমাজে কেন যাবো? কিসের জন্য যাবো? আমাকে তরা করে বলো দেবী।
শোনো, ওই মানব সমাজে ডেঙ্গু রোগে সবাই মারা যাচ্ছে, তাদেরকে সচেতন করতে যেতে হবে। তাই তোমাকে আমার সঙ্গে যেতে হবে ওই মানব সমাজে।
কি বললে দেবী?
কি বললে তুমি? আমাদেরকে ওই মানব সমাজে যেতে হবে, ডেঙ্গু সচেতন করতে হবে। আজকের মানব সন্তানগণ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে তারা যে মারা যাচ্ছে, তারা যে অসুস্থ হয়ে পড়ছে, এর জন্য আমাদেরকে সচেতন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ রায়মণি, হ্যাঁ, তুমি আর আমি যাব, উজান যাবে আমাদের সঙ্গে, মাতা নারায়ণী যাবে আমাদের সাথে। আমরা যাব মানব সমাজে, মানব সমাজে গিয়ে মানব সমাজকে আমরা সচেতন করবো ভাইজান।
সজঙ্গরে, শুরুতে যদি তুমি এই কথাটা আমাকে বলতে, আমার দেবী আমাকে স্মরণ করেছে ওই মানব সমাজে যাওয়ার জন্য, ডেঙ্গু সচেতন করার জন্য, তাহলে তো তোমার সঙ্গে আর আমার দ্বিতীয়বার এই যুদ্ধে লিপ্ত হতে হতো না। ওগো দেবী, যা ঘটনা তো ঘটে গেছে, তাহলে আর কাল বিলম্ব না করে আমি আমার মাথা একসঙ্গে চলে যাচ্ছি আমি ওই মায়া মন্ত্র বলে মানব সমাজে, আর আপনারা আসুন আপনাদের ময়ূরপঙ্খী নৌকা করে ওই মানব সমাজে।
বেশ, তাই হোক।
ওগো ওগো জননী, আর কাল বিলম্ব না করে চলো। আজকের মানব সন্তানগণ যে বিপদগ্রস্ত, আজকের ডেঙ্গুতে আক্রান্ত হয়ে তারা অসুস্থ হয়ে হসপিটালে দাখিল হচ্ছে। এখনো পর্যন্ত যারা হসপিটালে যাচ্ছে না, সর্দি কাশি জ্বর জারি হলে যাদের যাদের চক্ষু লাল হয়ে গেলে এখনো পর্যন্ত তারা সচেতন হচ্ছে না, যে কোনো মুহূর্তে তারা মৃত্যুসজ্জায় শায়িত হয়ে যাচ্ছে, তাদেরকে সচেতন করতে হবে তো।
ঠিকই বলেছে দক্ষিণ রায়।
তাহলে এসো জননী, আর আমরা কাল বিলম্ব করবো না, এই মুহূর্তে আমরা যাত্রা করি সেই মানব সমাজে।
চলো রায়।
উজান, নৌকা করে আমরা যাব সেই মানব সমাজে। মাঝিগণ, মাঝিগণ, এই মুহূর্তে তারা করে সব আমরা যাব সেই মানব সমাজে। তাই তো, তাই তো বৌজান, তাই তো, এই মুহূর্তে আমরা যাব সেই মানব সমাজকে আমরা সচেতন করব। এসো মাঝিগণ, এসো।
তাই চলে আসুন।
ময়ূর পাখি নৌকা ছেড়ে দাও।
বেশ, তাই ছাড়ছি।
কত বড় ভিডিও হয়ে যাবে, আমি কেটে কেটে করছি।
দে পাল তুলে দে, দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। দে রে
মা মিনার ঘরে হাসিলে হাজার বাতি, কাঁদিলে
হেলা করিস না। দে দে মাঝি যাবো বনেতে।
একমাত্র বোনের বিয়ে দিতে আমার বাবা মা আজ অর্থহীন হয়ে পড়েছে। তাই তো কেমন করে আমাদের দিন চলবে আমি কিছুই ভেবে পাইনি। অথচ খিদে আমার পেটটা জ্বলে যাচ্ছে। আমার বাবা মা গেছে ওই মহল্লার।